পরিবেশন করবেন আমার বন্ধু এম রায়হান। তার মুখ থেকে আপনারা নিত্য নতুন গজল শুনতে থাকুন।
হ্যালো, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। মনে এদিকে সবাই এদিকে নজর দাও। ভালো আছো সকলে? হ্যাঁ, সালাম দিলে কি বলতে হয় জানো? বলেছো কেউ? হ্যাঁ, মনে মনে আমার কান পর্যন্ত আওয়াজ আস কি? আর একবার দেবো। আসসালামু আলাইকুম। চলুন সর্ব সর্বপ্রথমে সূচনা লগ্নে সমস্ত রকম প্রশংসা, গুণগান, আরাধনা সেই মহান গরিয়ান সর্বশক্তিমান আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে, যে আল্লাহ পাক আল্লাহ তাআলা আজকের দিনে আমাদের সকলকে একত্রিতভাবে এমন একটি মাজমায় তার বসবার ও কিছু শুনবার মতন তৌফিক দান করেছেন, সকলে বলে আলহামদুলিল্লাহ। তারপরে জানাই আমিনার লাল মুরদাল মদিনার বুলবুল নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজাতুল আতহারে ঝরুক বৃষ্টির দরুদ ও সালামের নজরানা সকলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে জানাবো পুরো কমিটি বিন্দু ও পুরো এলাকা বিন্দু যাদের দ্বারাই, যাদের সহযোগিতায় এত সুন্দর একটি অনুষ্ঠান হয়েছে, সকলকে আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে সালাম, শুভেচ্ছা, মোবারকবাদ জানিয়ে আজকের অনুষ্ঠানের দিকে ধাবিত হবে ইনশাআল্লাহ। এখনো বলবো, তার আগে বলবো যারা এখনো পর্যন্ত দিকে ঘোরাফেরা করছেন, আপনার কিমতি সময়কে ফালতু কাজের পিছনে না লাগিয়ে ভাইজানরা আপনাদের জন্য এত সুন্দর একটি মাজমার ব্যবস্থা করেছেন, আপনারা এদিকে এগিয়ে আসুন এবং কিছু এখান থেকে বুঝে যান যে আমরা গজলের ভিতরে কি বলতে চাচ্ছি, কবি কি লিখেছেন, সেগুলোকে ঠান্ডা মাথায় বসে বুঝুন। আগে অনুষ্ঠানটা আমাদেরকে চালু করতে দেন, তারপরে বলবেন। তো আসুন, তারা এখনো বাইরে ঘাটে ঘোরাফেরা করছেন, আল্লাহর পরপরই।